আসলে এই জল কামানকে উপেক্ষা করে এই রাজপথে বসে আছেন সাধারণ শিক্ষার্থীরা। আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থী যারা আছেন, যারা আসলে 35-এর দাবিতে আন্দোলন করছেন, তারা এই রাজপথে আসলে অবস্থান নিয়েছেন। এটা একেবারে সচিবালয়ের প্রবেশপথেই, ঠিক শিক্ষা ভবনের সামনে এই মুহূর্তে শিক্ষার্থীদের অবস্থান। আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা আসলে পুলিশের জলকামান নিক্ষেপ করার পরেও আসলে তারা এখানে দাঁড়িয়ে আছেন এবং আমরা দেখছি যে এই মুহূর্তে পুলিশের একটি অ্যাকশন তাদের উপরে, দেখছেন যে সরাসরি ৭১ টেলিভিশনের থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুলিশের উপরে, পুলিশ আসলে
গায়ে হাত দিবেন না।
যারা এখানে অবস্থান নিয়েছেন এবং রাজপথে তাদের উপরে একটি অবস্থান নিয়েছেন এবং তাদেরকে এখান থেকে আসলে সরানোর যে প্রক্রিয়া পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে, সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুলিশের।